হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন বলে মসজিদকে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবের পড়ে পরে এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপর মাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিও জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোরা বলল আমিন বিবিবি কোন মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবিই গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না কই তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফिरी যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ولو انهم اذا سلموا বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ কিরিয়ে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না এ আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাও আন্নাহুম যা বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন

তোমরা তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কিরা সজিরা গুনামা করে দিব জোরে বলেন আরো জোরে বলেন আপনার গুণা মাফ করার জন্য রসুল উল্লার দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিকার জীবনে আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াত যারা তাফসিরি পড়েছেন তফসিরি জাল পড়েছেন টাইটেল পড়েছেন বুহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন সিয়াসিতা পড়েছেন হাদিস পড়েছেন এসমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গলাগাত মেনেছেন মুমসেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমে লুদুনি পেয়েছেন এলমে তফল মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান جاتر خان اللہ پاور خان محمد رسول اللہ قدم مبارک دی چیبر سبحان اللہ اپنا شیر رسول چاند کی چاند میں চাইবেন চাইবেন, না কেন চান কারণ? পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও মজরাত এই দুনিয়া দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা পিতা তার তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উম্মতে রক্ষা পাওয়ার গ্রানটি আছে কিনা সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উম্মতে রক্ষা পাওয়ার গ্রানটি আছে কিনা দূরস্বরী বনে রান মোহামব্দুল আলমিনের হানুল কেরিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জুড়ে বরণ কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌরির থেকে দেহ থেকে শরীর থেকে প্রাণ তা সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহের সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা তাউহিদ ও রেসাল বিশ্বাসী ভাইরা সেই দিন আমাকে অবিশ্য অবিস্ময় ঘোষণা দিবেন মরুম জেনে বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত বিশুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব আর এখন হয়ে গেলাম কি মরুহুম অর্থাৎ এখন কি নেই জীবন নাই রূহ নাই প্রাণ নাই জোরে বলুন কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছেন এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কাজ আরো যদি বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না 2200000 ফউন্ডীব ঘর खरीद করেছেন সে ঘরে আপনার স্থান নেই আপনাকে মরহুম বলি মৃত বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নাই চেরাক নাই লাইট নাই সাথী নাই সঙ্গী নাই পাড়া পন্ছি নাই সমাজের কেহ নাই রাষ্ট্রের কেহ নাই বন্ধুত্ব কেও নাই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলমে বারো ওই যুগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত গড় হবে সেই গড়টির নাম হবে কবর চিৎকার দিয়ে বলুন শুবান্লাহ আরো জোরে বলুন না সুবাহান্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সে কবর কি যার দানা হবে মাটি বামে মাটি পিছিয়ে মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রব্বুল আলমিন এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেন এ পৃথিবীর মানুষ যেমনিভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার এবার করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার ভাইরা বলুন বিশিমিল্লা হিরো মা নিরো রাহিম ওয়ালা চমতু না ইল্লা ও তুম মুসলিম বলেন সুভাহ আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় জাতিকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ না ততক্ষণ পর্যন্ত তোমরা যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেকে নিজে মুসলমান করতে না পারবে। যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা না মুসলমান কাকে বলে যারা পাঁচ পাঁচশো নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারা বেড়ে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বরাত মানে সবে মেয়েরাজ মানে মুসলমান কাকে বলে যারা মুকায় কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনায়তুল্লাহ করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিব ই করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন শুভান আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলুন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না বাদ খেতে চাই কেউ যদি বিবিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে পর্যন্ত বাদ যাবে না বাতের অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত আল্লাহ তোমরা মুসলমান না হই তোমরা না মিথ্যা না মরোনামের হক নষ্ট না আমার রসুলের সানে তোমরা পিয়া করো করোনাম আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সোভান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই জোরে বলেন কি খাই কি মধু চিনেন এই দেশে কি বলে মার্শাল্লাহ সবাই সব কিছু জানেন মধু তিতা না মিঠা আওয়াজ বুঝে যায় কিছু কিছু তিতা ও গালবরার যদি জ্বর থাকে তাহলে তিতা অনুভব হয় যদি কেউ যদি মধুকে বলে তিতা তাহলে মনে করতে হবে তার বডির মধ্যে ডিস্টার্ব হয় সে নিজে তিতা যদি বলে ইসলাম ভালো না মনে করতে হবে সে নিজেই ভালো না ইসলাম পরিপূর্ণ ঠিক আরো জোরে বলেন না মোহাম্মদ আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্যারান্টি আছে কিনা এটা তো রসুরি বলেন আল্লাহ সেইদিন বাইর আমার মহান রব্বুল আলমিনের কোরআনুল করিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জুড়ে বলুন কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি আবার আপনার এই বৌড়ির থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাকি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আল সুফিয়ানি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমামি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়ারা ও রেসাল বিশ্বাসী ভাইয়েরা সেই দিন আমাকে অবিশ্য অবিশ্য ঘোষণা দিবেন মরুহুম জেনে বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত বিছুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম ভাসৃত আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নেই জীবন নাই রূহ নাই প্রাণ নেই জোরে বরণ কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে এই মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর নিশ্বাস নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছেন এবং বাহির হচ্ছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কার আরো জোরে বলুন কার হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দোড়শো হাজার ফন্দ্বীপ ঘর খরিদ করেছেন সে ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুভুম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নেই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নেই লাইট নেই ছাতি নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আর অনেক ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত গড় হবে সেই গঠটির নাম হবে কবর চিৎকার দি বলেন সুবাহান্লাহ আরো জোরে বলুন না সুবাহান আল্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সে কবর কি যার দানা হবে মাটি বামে মাটি পিছুয় মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রব্বুল এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাই আমার ইবাদত করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার ভাইরা বলুন বিশেম মুসলিম জোরে বলেন সুবাহ আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় যা থেকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না ততক্ষণ পর্যন্ত তোমরা মরোনাম যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান প্রতিষ্ঠিত করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরোনাম মুসলমান কাকে বলে যারা পাঁচ পাঁচশো নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারাবির নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে পদর মানে সবে বরাত মানে সবে মেয়েরাজ মানে মুসলমান কাকে বলে যারা মুস্কায় কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনায়তুলা রসুল জিয়ারত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিখির তালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নবীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন শুভানন্দ আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলেন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই কেউ যদি বিবিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে পর্যন্ত বাদ জানাবে না বাতের অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত বলেন বন্দা শুধু তোমরা মুসলমান না হই তোমরা না মিথ্যা কথা আমার রসুলের সাহান তোমরা দিয়া করো না আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সোহান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই জোরে বলেন কি খাই আপনি কি মধু চিনেন এই দেশে কি বলে মাসল্লাহ সবাই সব কিছু জানেন মধু তিতা না মিঠা আওয়াজ বুঝে যায় কিছু কিছু তিতা ও গালবড়া যদি জ্বর থাকে তাহলে তিতা অনুভব হয় যদি কেউ যদি মধু কি বলে তিতা তাহলে মনে করতে হবে তার বড়ির মধ্যে ডিস্টার্ব আছে সে নিজে তিতা ইসলাম ভালো না মনে করতে হবে সে নিজেই ভালো না ইসলাম পরিপূর্ণ ঠিক